ওই সময়টাতে আমি ওই ডেডিকেশনটা আমার ছিল যে আমি আবাহনীতে খেলবো এবং শেষ পর্যন্ত খেলতে পেরেছি। টিম ম্যানেজমেন্টকে খুবই ধন্যবাদ, তারা আমাকে রাখতে পেরেছে এবং তারা সেই সাপোর্টটা আমাকে দিয়েছে।
সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন
প্রতিবারই কথা ওঠে যে আম্পায়ারিং নিয়ে একটা প্রশ্ন ওঠে যে আম্পায়ারিং সুবিধা পেয়ে থাকে আবল, বাট এবার তেমন যখন আলোচনা ছিল না, বাট তারপর চ্যাম্পিয়ন হলো, এটা নিয়ে এক বলবেন।
দেখেন, এটা তো আপনারা দেখছেন সবাই, একদম ক্লিয়ার ছিল সব কিছু। এবং এই ব্যাপার নিয়ে আসলে আমার বলার কিছু নাই। আসলে চ্যাম্পিয়ন হতে পেরেছি, ভালো লাগতেছে, সবকিছু মিলে পুরো টিম মিলে ভালো খেলেছে, এটাই আমাদের জন্য ভালো লাগছে।
মোসাদ্দেক, সামনের দিকে নেতৃত্ব দিলেন, এই দলে এই দলে আছেন, সামনের থেকে নেতৃত্ব দিলেন ঢাকা প্রিমিয়ার লিগে। মোসাদ্দেক, এই যে জাতীয় দল থেকে আসলে অনেকদিন বাহিরে, সেই স্বপ্নটা নিশ্চয়ই দেখেন যে এই দলে নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো করলে আবার পথটা খুলে যাবে, রাস্তাটা খুলে যাবে।
জি অবশ্যই, দেখেন আসলে ভালো খেলতে থাকলে অপরচুনিটি সেটা আসবে এবং আমি আশা করি যে এই টিমের একটা অপরচুনিটি আসছে, সেখানে ভালো খেলতে পারলে অবশ্যই সিলেকশন প্যানেল তারা একটা চিন্তা করবে। সো আমার কাজটা ভালো খেলার, আমি আমার কাজটা করার চেষ্টা করবো, বাকিটা ওনাদের কাজ।
মোসাদ্দেক, একটু একটা প্রশ্ন করতে চাই। একটা কথা বারবারই উঠছে যে আপনি আবাহনীর একরকম ঘরের ছেলে হয়ে উঠেছেন, অনেক বছর ধরে আপনি আবাহনীতে খেলছেন এবং এর মধ্যে প্রচুর ট্রফি আসলে আপনার হাতে উঠেছে। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে যে এবারের ট্রফির মানে মহিমাটা একটু বেশি কিনা, এ কারণেই বলছি আপনি চোখের সামনে অনেক কিছু বদলে যেতে দেখেছেন। আপনারা হোম টিমের যে ড্রেসিং রুমটা ইউজ করতেন সেটা এবার ইউজ করতে পারেননি। অন্যান্য বা শিরোপা জেতার দিন আবাহনীর সমর্থকদের যে উচ্ছ্বাস থাকে সেটা ছিল না, এবং এর আগে যতগুলি ট্রফি জিতেছেন প্রত্যেকটার মধ্যে একটা বিতর্কের গন্ধ লেগেছিল, যে যে কারণেই হোক, যে মানে মানে আগের সরকারের সময় আবাহনী শিরোপা জেতা মানে একটা বিতর্ক লেগে থাকতো। এবার কোনো কিছু ছিল না এবং এর মধ্যে প্রতিকূল স্রোতের ভিতরে আপনারা একটা ট্রফিটা জিতলেন, এটার আবেদনটা আপনাদের কাছে বেশি কিনা আগের ট্রফিগুলোর চেয়ে?
তো দেখেন, আপনার প্রথম প্রশ্নের আনসার দিই যে আবাহনী ঘরের ছেলে, সেটা শুনতে আমার কখনোই খারাপ লাগে না, আমার ভালো লাগে শুনতে। আমি আরো অনেকদিন খেলতে চাই যদি সবকিছু ঠিকঠাক থাকে। এবং একই সাথে আপনি যদি দেখেন আমাদের বিগত বছরগুলোতে যে টিমগুলো আমরা মেক করতাম, সেই টিমগুলোতে আপনি প্লেয়ারের নামগুলো দেখবেন, এরপর আসলে এই বিতর্কগুলো নিয়ে যে কথাগুলো আসে সেগুলোর সাথে আমি কখনোই একমত না। এটা আপনারা আসলে আপনারা নিজেরাই এখানে অনেকেই আছেন, আপনারা মাঠ থেকে খেলা দেখছেন এবং আপনারাই প্রমাণ। তো এই ব্যাপারগুলো কখনো এইভাবে ম্যাটার করে না এবং এটা অবশ্যই স্পেশাল এই বছর, কারণ অনেক কিছু এবার চেঞ্জ হয়েছে, অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য। চ্যাম্পিয়নশিপ আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি, এটা অনেক বড় ব্যাপার।
মোসাদ্দেক, আপনি মোসাদ্দেক একদিন আগেই বলেছেন যে রেলিগেশন বাঁচানো আপনাদের প্রাইমারি লক্ষ্য ছিল, সেখান থেকে এই যে চ্যাম্পিয়ন হলেন, বদলে যাওয়া পরিস্থিতিটা আপনাদের বিশেষ করে বেশি করে জ্বালানি দিয়েছে কিনা, বেশি করে জেদ চাপিয়েছে কিনা?
অনেকদিন আগে বলি না, আমি আজকেও বলেছি যে আসলে আমাদের প্রথম টার্গেট এখনো বলছি, জি এখনো আমাদের মানে আমাদের ওই প্ল্যানটাই ছিল যে প্রথমে আমরা আগে রেলিগেশনটা সেভ করতে চাই, তারপর আমরা যখন জিততেছিলাম আমাদের এক্সপেকটেশন আস্তে আস্তে বাড়তেছিল এবং শেষ পর্যন্ত যখন টুর্নামেন্টে চলে আসছি আমাদের পুরো ড্রেসিং রুম সেই বিশ্বাসটা ছিল যে আমরা চ্যাম্পিয়ন
হ্যাঁ, আগের দিনই বলেছি।
এই মোবাইলটি একটু সামনে।
হতে পারবো।
পারভেজ ভাই যেটা বললো যে অনেক কিছু বদলে যেতে দেখেছেন বা আপনাদের ড্রেসিং রুম চেঞ্জ হয়ে গেছে, এই ব্যাপারগুলো আলাদা করে জেদ চাপিয়েছিল কিনা?
দেখেন, এইভাবে আসলে আমরা প্রফেশনাল ক্রিকেটার, আজকে আমি মোহামেডানে খেলতে পারতাম এবং মোহামেডানের প্লেয়াররা এই টিমে খেলতে পারতো, সো এইগুলো অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার কখনোই এইভাবে ম্যাটার করে না। তো আমাদের কাজটা ছিল মাঠে ভালো খেলার, আমরা সেটা খেলতে পেরেছি, এই জন্য আসলে।